প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর,
সুখবর, বিনা অপারেশনে ঔষধের মাধ্যমে শুধুমাত্র নাকের ভিতরের পলিপাস রোগীদের জন্য লিখিত গ্যারান্টি সহ লিখিত গ্যারান্টি সহ চিকিৎসা সেবা দেওয়া হয়।
সুখবর। এবং অর্শ, গেজ, পাইলস রোগের চিকিৎসা করা হয়। পলিপাসের লক্ষণসমূহ: আপনার কি মাথা ব্যথা, ঘন ঘন সর্দি, হাঁচি, কাশি, নাক বন্ধ হওয়া, শ্বাস নিতে কষ্ট হওয়া, নাক দিয়ে রক্ত পড়া ইত্যাদি সমস্যায় ভুগছেন?
তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দাওয়াখানা শরীফুল ইসলাম পলিপাস পাইলস সেন্টারে।
এছাড়াও পাইলসের লক্ষণসমূহ: আপনার কি মলদ্বারে ব্যথা করে, মলদ্বারে ফুলে যাওয়া, মলদ্বার দিয়ে রক্ত পড়া, মলদ্বার দিয়ে পুঁজ পড়া, মলদ্বার জ্বালাপোড়া করা ইত্যাদি লক্ষণ রয়েছে? আপনার জন্য সুচিকিৎসা নিয়ে এসেছে চিকিৎসক শরীফুল ইসলাম।
পলিপাস পাইলস সেন্টার, কষা করিয়াইল, আমতলী বাজারের উত্তর পার্শ্বে, নিকলি রোড, কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ।
দাওয়াখানা পলিপাস পাইলস সেন্টারে রোগী দেখবেন চিকিৎসক মোহাম্মদ শরীফুল ইসলাম, গাজীপুর থেকে প্রশিক্ষণপ্রাপ্ত। প্রতি সপ্তাহে পাঁচ দিন, রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত, সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত।
এছাড়াও নতুন পুরাতন বাত ব্যথার জন্য, জটিল ও কঠিন যে কোনো ধরনের ব্যথার জন্য সুন্নাহ পদ্ধতিতে হিজামা কাপিং থেরাপি করা, পুরুষের জটিল ও কঠিন রোগের যৌন দুর্বলতার চিকিৎসা করা হয়।
রোগী দেখার ভিজিট দুইশত টাকা মাত্র। আমরা আমাদের মেডিসিন দ্বারা অসংখ্য রোগীকে চিকিৎসা সেবা দিয়ে আসছি। ন্যাচারাল মেডিসিন দ্বারা বিভিন্ন জায়গায় চিকিৎসা সেবা নিয়ে ব্যর্থ হয়েছেন, শুধু একবার আমাদের কাছে আসুন, সফলতা পাবেন ইনশাল্লাহ।
অন্য অন্য চিকিৎসা বারবার, আমাদের চিকিৎসা সেবা শুধু একবার। আমাদের সেন্টারের ঠিকানা কষা করিয়াইল, আমতলী বাজারের উত্তর পার্শ্বে, নিকলি রোড, কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ।
বিশেষ দ্রষ্টব্য, লিখিত গ্যারান্টি সহ পলিপাস রোগীদেরকে চিকিৎসা করা হয় এবং পাইলস রোগের চিকিৎসা করা হয়। এছাড়াও যারা পল্লী চিকিৎসক ভাই রয়েছেন, আমাদের মেডিসিন নিয়ে কাজ করতে চান, তারাও চাইলে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে মেডিসিন ক্রয় করলে ফ্রিতে পেয়ে যাবেন প্রশিক্ষণ।
আজই যোগাযোগ করুন কষা করিয়াইল, আমতলী বাজারের উত্তর পার্শ্বে, নিকলি রোড, কিশোরগঞ্জ সদর, কিশোরগঞ্জ। প্রয়োজনে কল করুন zero one three one four three one nine seven three six.
অথবা zero one nine nine eight seven five four eight three five. আসার আগে মোবাইল ফোনে কথা বলে আসবেন। ধন্যবাদ।